ক্লিপ সিস্টেমে ক্যাপটা লাগিয়ে নেওয়া হচ্ছে। এটা ক্লায়েন্টের দ্বিতীয়বারের মতো hair replacement. দেখতে পাচ্ছেন ফাইনাল লুক একেবারেই ন্যাচারাল এসেছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কাস্টমারের 3 বছর আগে প্রথমবার হেয়ার রিপ্লেসমেন্টের ভিডিও। আর এখন দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট 3 বছর পরে আমাদের কাছে এসেছে। আমরা তার ক্যাপটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তার মাথার অবস্থা এবং পুরাতন ক্যাপটার অবস্থা একেবারেই জীর্ণ শীর্ণ হয়ে গেছে। সর্বপ্রথম আমরা তার চুলে একটু পানি স্প্রে করে নিলাম, চুলটা রাফ হয়েছিল। এখন আমরা তার পাশের চুলটাকে সাইজ করে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিওর প্রথম অংশে দেখেই বুঝে ফেলেছেন আজকে আমরা কিভাবে hair replacement করতে চলেছি। তার আগে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে হেয়ার স্টাইলের প্রত্যেকটি কাস্টমার যে বারবার আমাদের কাছে এসে আবারও hair replacement করেন দ্বিতীয়বার তৃতীয়বার, তার প্রমাণ হিসাবে কিন্তু আমাদের অনেক অনেকগুলো রিভিউ ভিডিও আছে এমন যে কাস্টমার আগে চুল লাগিয়েছিল, আবার 1 বছর 2 বছর 3 বছর পরে এসে আবারও আমাদের থেকেই কিন্তু hair replacement করে নিচ্ছে। প্রত্যেকটি কাস্টমারেরই আস্থা রয়েছে হেয়ার স্টাইলের উপরে। আপনি হেয়ার স্টাইলের উপরে আস্থা রাখছেন তো? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, সর্বপ্রথম আমরা ক্লায়েন্টের পাশের অরিজিনাল চুলটাকে কেটে সাইজ করে নিব। এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এরপরে আমরা ক্লায়েন্টের মাথা ওয়াশ করে দিব, যেহেতু চুল কেটেছি অনেক চুল থেকে যায়, আর যেহেতু ক্লায়েন্ট অনেক দূর থেকে আসছে আবার অনেক দূরে যাবে, এজন্য যাতে অস্বস্তি না লাগে, অস্বস্তি না হয়, এ কারণে আমরা মাথাটাকে ভালো করে ওয়াশ করে দিব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন ক্যাপটাকে লাগিয়ে নিচ্ছি। আমরা ক্যাপটিতে 3টি ক্লিপ ইউজ করেছি, পিছনে একটি ক্লিপ, দুই সাইডে দুইটা ক্লিপ এবং সামনে আমরা ট্যাপ ইউজ করেছি, যেহেতু ক্লায়েন্টের সামনে চুল কম। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বরাবরের মতো ক্যাপটা লাগানোর পরে পাশের চুলের সাথে ম্যাচিং বা সেটআপের কাজ করতেছি। আমরা সবসময় বলে থাকি আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি, অনেক ক্ষেত্রে ক্লায়েন্টের ফেসের সাথে যেটা সুন্দর হয় সেই স্টাইলেই করে থাকি। অনেকের অনেক প্রশ্ন থাকে, ক্লিপিং সিস্টেম hair replacement করলে কি মাথায় রেখে ঘুম গোসল করা যাবে? তাদের উদ্দেশ্যে আমি বলবো, ক্লিপিং সিস্টেম hair replacement তারাই করে যারা ঘুম গোসলের সময় খুলে রাখতে চায় বা যখন ইচ্ছে তখন খুলে রাখতে চায়, তাদের জন্য ক্লিপিং সিস্টেম।
যদি আপনি মাথায় রেখে ঘুম গোসল করতে চান তাহলে অবশ্যই ট্যাপ সিস্টেম বা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেম করে নিতে পারেন। আবার অনেক ক্লায়েন্ট আছে আমাকে ফোন করে বলেন আপনাদের কাছে কি এমন চুল নেই যখন ইচ্ছা তখন খুলবো বা ঘুম গোসলের সময় খুলে রাখবো। তো তাদের জন্য এই ভিডিওটি ক্লিপিং সিস্টেম, অর্থাৎ ক্লিপিং সিস্টেম করলে আপনি যে কোনো টাইমে খুলতে পারবেন, একেবারে নিজে নিজে খুলে নিজে নিজেই লাগিয়ে নিতে পারবেন। এরপর আরেকটি প্রশ্ন আসে, সেটা হচ্ছে hair replacement করলে কোনো প্রকার সাইড এফেক্ট আছে কিনা বা কোনো ক্ষতি হবে কিনা। এজন্যই কিন্তু বারবার আমি সার্ভিসিং ভিডিও দেখিয়ে থাকি বা একটা ক্লায়েন্ট বারবার চুল লাগাচ্ছে সেই ধরনের ভিডিও বেশি দেখিয়ে থাকি। তাতে যেটা হবে আপনারা বুঝতে পারবেন আসলে এটাই কোনো সাইড এফেক্ট নেই, একেবারেই একটা টি শার্টের মতো আপনি পরলে আপনাকে সুন্দর লাগতেছে, খুললেন সুন্দর লাগলো না, বাট কোনোটাই কিন্তু সাইড এফেক্ট নেই। প্রিয় ভিউয়ার্স, অনেকের প্রশ্ন থাকে hair replacement করলে কি পরিমাণ খরচ হবে। আমি খরচের ব্যাপারটা অবশ্যই বলে দিব ভিডিওর শেষ দিকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে ক্লায়েন্টের পাশের চুলের সাথে ম্যাচিং করতেছি। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলের পজিশন ঠিক করে দিব, বা চুলটা যেহেতু ওয়াশ করে নেওয়া হয় এজন্য চুলটাকে শুকিয়ে দেওয়া হয়। প্রিয় ভিউয়ার্স, যদি আপনার এই প্রবলেম হয়ে থাকে বা আপনার মাথায় যদি চুল পাতলা থাকে বা চুল না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল অফিসে চলে আসেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সিল্কি একটা চুল আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করেছি। চুলের ভিতর দিয়ে হাত দেওয়া যাবে এবং হেয়ার ড্রায়ারের বাতাসে কিন্তু চুল দেখতে পাচ্ছেন ন্যাচারাল চুলের মতো উঠতেছে। সো চুলগুলো খুবই স্মুথ এবং সিল্কি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুকটা, চুল লাগানো একেবারে কমপ্লিট। এখন আমরা ফাইনাল লুকটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান তারা হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্ম গেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আজকে যে কাজটি করেছি এই কোয়ালিটি দিয়ে ৯৫০০ টাকা পড়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।